হ্যাঁ স্যার, সেদিন আমি পুলিশকে মিথ্যে কথা বলেছি, আমি আগুনকে খুন করেছি।
তো বন্ধুরা, প্রিয়া তো শেষ পর্যন্ত তার ভুল স্বীকার করলো। কি হবে শেষ পর্যন্ত কি তার ফাঁসি হবে নাকি তার ভুল স্বীকারের জন্য তার কিছুটা অন্যায় মাফ হয়ে যাবে, তা জানতে পারবেন আজকের আমার ভিডিওটির মাধ্যমে। তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমার সকল নাটক প্রিয় বন্ধুরা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে ছড়িয়ে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো বন্ধুরা, তোমরা ইতিমধ্যে কাঠগড়ায় ভালোবাসা নাটক পার্ট ওয়ানে দেখেছো প্রিয়া আগুনকে বিষ খাইয়ে দেয় এবং পরবর্তীতে প্রিয়া ধরা পড়ে। কি হবে, সে তো কাঠগড়ায় তার ভুল স্বীকার করলো, শেষ পর্যন্ত তার ফাঁসি হবে নাকি তা জানতে পারবে পরবর্তী ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, কাঠগড়ায় ভালোবাসা নাটক পার্ট টু এখনো ভিডিও আপলোড হয়নি। আর তোমরা যারা যারা এখনো কাঠগড়ায় ভালোবাসা নাটক পার্ট ওয়ান দেখোনি তারা দেরি না করে মনের মতো টিভি ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসো। তো বন্ধুরা, চ্যানেলটির নাম যেমন মনের মতো টিভি, নাটকটা ঠিক তেমনই মনের মতো। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনো মনের মতো টিভি চ্যানেলের নাটক কাঠগড়ায় ভালোবাসা নাটক পার্ট ওয়ান দেখোনি তারা দেরি না করে মনের মতো টিভি ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসো আর আমার চ্যানেলে চোখ রাখো, কেননা মনের মতো টিভি ইউটিউব চ্যানেলে সকল নাটক ভিডিও আপলোড সবার আগে আমার চ্যানেলে দিয়ে থাকি। তো বন্ধুরা, তোমাদের কাছে আবারও আমার অনুরোধ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে ছড়িয়ে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।